এই যে কপালটা দেখছেন, হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ওয়া নিয়ামাল নাসির। আমি যখন প্র্যাকটিসে সকালে উঠে তখন আপনাদের ম্যাক্সিমাম সবাই ঘুমায় থাকে।
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান। তামিম ইকবালের মতো ওপেনার দ্বিতীয়টা আসেনি, তবে পরিশ্রমী ক্রিকেটার হিসেবে সবার ওপরে থাকবে মুশফিকুর রহিমের নাম। অনেকেরই যখন ঘুম ভাঙে না, তখন মুশফিকের অনুশীলন শুরু হয়ে যায়। তাই তো এমন পরিশ্রমী মুশফিককে প্রশংসায় ভাসালেন তারই বন্ধু তামিম ইকবাল খান। দেশের লাখো কিশোর তরুণ স্বপ্ন দেখেন একদিন তারা সাকিব কিংবা তামিমের মতো বড় ক্রিকেটার হবেন, তাদের আইডল মেনে বড় হচ্ছেন। সাকিব তামিমের বাইরে মুশফিকুর রহিমেরও তুমুল জনপ্রিয়তা। এদিকে ভারতে বসে ধারাভাষ্যকার তামিম ইকবাল
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
নিজেকে কিংবা সাকিবকে নয়, বরং মুশফিককে তরুণদের জন্য আইকনিক ফিগার হিসেবে আখ্যায়িত করেন। বাংলাদেশের ক্রিকেট দলের সবচেয়ে পরিশ্রমী খেলোয়াড় Mushfiqur Rahim. তার আগে অনুশীলনে হাজির হওয়া যেন একেবারে অসম্ভব একটা কাজ বাকিদের জন্য। মুশি যেমন অনুশীলনে সবার আগে আসেন, তেমনি নিজের কাজ শেষ না হওয়া পর্যন্ত হাল ছাড়েন না। যে কোনো তরুণ ক্রিকেটারের জন্য এমন একজনই তো আইডল হওয়া উচিত। ভারতের মাটিতে ধারাভাষ্যকার হিসেবে কাজ করছেন তামিম ইকবাল। শনিবার কানপুরে যখন বৃষ্টির বাধায় দ্বিতীয় দিনের খেলা শুরু হতে দেরি, তখন ধারাভাষ্য কক্ষে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। এক পর্যায়ে মুশফিকুর রহিমের প্রশংসায় তামিম বলেন, বাংলাদেশের লোকজন সাকিব কিংবা আমাকে আইডল হিসেবে দেখে, কিন্তু আসলেই যদি আপনি কাউকে আইডল হিসেবে দেখতে চান, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওয়ার্ক ইথিক্সের জন্য সেটা Mushfiqur Rahim হওয়া উচিত। প্রায় উনিশ বছরের লম্বা ক্যারিয়ার মুশফিকুর রহিমের। সময় গড়িয়েছে, বয়স বেড়েছে, তবে ক্রিকেটের প্রতি তার নিবেদন এতটুকু কমেনি। সাঁইত্রিশ বছর বয়সেও দলের জন্য অপরিহার্য এক নাম। কদিন আগেই তো তামিম ইকবালকে টপকে বনে যান আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক। সেই বন্ধু তামিমের পক্ষ থেকে পাওয়া এমন ভালোবাসা নিঃসন্দেহে মুশির জন্য পরম ভালো লাগার। এদিকে সাবেক বন্ধু সাকিবকেও প্রশংসায় ভাসাতে ভুল করেন না তামিম। ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে টাইগার অলরাউন্ডার কদিন আগেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে তার অবসরের দিনক্ষণ চূড়ান্ত করেন। ঘরের মাঠে মিরপুর টেস্ট দিয়ে বিদায় নিতে চাইলেও সেটা নিয়ে আছে শঙ্কা। কানপুর টেস্টই হতে পারে সাদা পোশাকে তার জন্য শেষ ম্যাচ। বিদায়ের আগে এই ফরম্যাটে দুরন্ত সাকিবের অনেক অর্জন, ইতিহাসের সেরাদের একজন। তামিম ইকবাল তো মনে করেন টেস্ট ইতিহাসের সেরা পাঁচজন অলরাউন্ডারের একজন বাংলাদেশের সাকিব।
সাকিব ক্রিকেট থেকে সরে দাঁড়াচ্ছেন, তামিম ইকবাল এখন ক্রিকেটের লম্বা বিরতিতে ধারাভাষ্যকার, মুশফিকুর রহিমও তার ক্যারিয়ারের শেষ ভাগে। সব মিলিয়ে সাকিব, তামিম, মুশফিক নামের এক একটা অধ্যায়ের শেষের দ্বার প্রান্তে বাংলাদেশের ভক্তরা। Adnan Ahmed, BDCricTime.